আলহামদুলিল্লাহ প্রিয় সাংবাদিক বন্ধুগণ আজকে আমাদের সমমনা রাজনৈতিক দল সমূহের আট দলীয় রাজনৈতিক দলের যৌথ প্রেস ব্রিফিংয়ে আপনারা এখানে উপস্থিত হয়েছেন এই জন্য আপনাদের সকলকে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আপনাদের সুক্রিয়া জ্ঞাপন করছি আপনারা জানেন যে চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বাংলাদেশের দেশপ্রেমিক বিভিন্ন রাজনৈতিক দলের যৌথ পথ চলা শুরু বেশ অনেক দিন ধরে বিশেষ করে এই আটটি রাজনৈতিক দল তারা অভিন্ন কর্মসূচি নিয়ে বেশ অনেক দিন ধরে রাজপথে যুগপথ আন্দোলনে রয়েছে আজ সেই যুগপথ কর্মসূচি এবং যুগপথ আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ পর্যায়ে আমরা এখানে এসে উপনীত হয়েছি এখন বাংলাদেশ আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের একেবারেই দ্বার প্রান্তে উপনীত এই সময়ে জুলাই বিপ্লবকে কেন্দ্র করে বাংলাদেশের মানুষ যে নতুন স্বপ্ন দেখেছিল সেই নতুন স্বপ্ন পূরণের নতুন বন্দোবস্ত বাস্তবায়নের যে কমিটমেন্ট রাজনীতিবিদদের রাজনৈতিক দলসমূহের এবং বিশেষ করে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতাসীন তাদের যে কমিটমেন্ট ছিল সেই কমিটমেন্ট বাস্তবায়নের একটা চূড়ান্ত মুহূর্ত আমরা সমম রাজনৈতিক দল বিগত অনেক দিন ধরে পাঁচ দফা দাবি নিয়ে আমরা যুগপথ কর্মসূচিতে রয়েছি আজকের এই প্রেক্ষিতে আটটি দলের শীর্ষ বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেই শীর্ষ বৈঠক থেকে আমরা আমাদের সেই পূর্ব ঘোষিত যে পাঁচ দফা সেই পাঁচ দফার কিছু বিষয়কে আমরা আরও গুরুত্বের সাথে আপনাদের মাধ্যমে জাতির সামনে উপস্থাপন করতে চাচ্ছি আমরা আমাদের সেই পাঁচ দফায় অনর রয়েছি আমাদের আন্দোলন আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে বিশেষ করে সর্বশেষ এখন জাতির যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এজেন্ডা দেশের মানুষের যে অভিপ্রায় এবং ইচ্ছা সেটা হলো যে জুলাই বিপ্লবের অর্জনকে ঘরে তোলা জুলাই বিপ্লবের প্রেক্ষিতে যেই জুলাই সনদ প্রণীত হয়েছে ঐক্যমত্যের ভিত্তিতে সেই জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান এটা আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা জাতির প্রত্যাশা সেই আইনি ভিত্তি প্রদানের রূপরেখাও ইতিমধ্যে নির্ধারিত হয়েছে এবং সেই রূপরেখার ভিত্তিতে আজকে আমরা আপনাদের মাধ্যমে সমমনা দেশপ্রেমিক আটটি রাজনৈতিক দল থেকে আমরা স্পষ্ট ঘোষণা করছি যে অনতি বিলম্বে জুলাই সনদের আদেশ জারি করতে হবে অনতি বিলম্বে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে হবে জাতীয় নির্বাচনের আগে পৃথকভাবে জুলাই সনদ বাস্তবায়নের গণভোট আয়োজন করতে হবে আবার বলছি জাতীয় নির্বাচনের পূর্বেই পৃথকভাবে জুলাই সনত বাস্তবায়নে গণভোট আয়োজন করতে হবে আর সংশোধিত যে আর সেই সংশোধিত আরপিও হুবহু বহাল রাখতে হবে তার মধ্যে কোনো ধরনের বিয়োজন পরিমার্জন অথবা কোনো ধরনের সংশোধন নতুন করে কোনো পরিবর্তন সেটা আমরা মানব না এই বিষয়গুলো এখন আমাদের প্রধান আমাদের গুরুত্বপূর্ণ বিষয় অগ্রাধিকার ভিত্তিতে আমরা এই তিনটি বিষয়কে জাতির সামনে উপস্থাপন করছি এবং এই বিষয়গুলো বাস্তবায়নের ক্ষেত্রে আমরা ধাপে ধাপে আমাদের পদক্ষেপ আমরা প্রত্যেক দল নিজ নিজ দলীয়ভাবে এবং যুগপথভাবে আমরা এই দাবিগুলো আদায়ের জন্য আমরা কর্মসূচি ঘোষণা করব। কর্মসূচি বাস্তবায়ন করব প্রাথমিক কর্মসূচি হিসাবে আগামী ছয়ই নভেম্বর বৃহস্পতিবার দিন সকাল এগারোটায় আমরা প্রধান উপদেষ্টা বরাবর স্মারক প্রদানের লক্ষ্যে গণমিছিল করবো আমরা বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা বরাবর গণমিছিল নিয়ে আমরা স্মারক প্রদান করবো স্মারকলিপি প্রদান করবো এবং আমরা আশা করি যে একটি আলোচনার ভিত্তিতে সকল রাজনৈতিক দল এই যেই বিতর্কের যে বিষয়গুলো মত জায়গাগুলো আমরা সকল রাজনৈতিক দল আলোচনার ভিত্তিতে সমাধান করব এবং জুলাই সনদের আইনি ভিত্তি কার্যকর হয়ে সেই আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যথা সময়ে অনুষ্ঠিত হবে এটাই আমাদের প্রত্যাশা আমাদের গণমিছিলের সময় হলো বৃহস্পতিবার ছয় নভেম্বর সকাল এগারোটা রাজধানীর পল্টন মোড় বিভিন্ন রাজনৈতিক দল ভিন্ন ভিন্ন গণমিছিল করে পল্টনে এসে আমরা পরে ঘোষণা যদি না হয় আমাদের দাবি সমাবেশ

যে যে আমরা আমরা আপনাদের বলছি আন্তরিক রাজনৈতিক দলগুলো আলোচনার মাধ্যমে তারা একটা একমতের জায়গায় পৌঁছবে আমরা সেই স্পেস রাখতে চাই এবং সেই স্পেস নিয়ে আমরা আন্তরিকতার সাথে অগ্রসর হয়ে যাচ্ছি আমাদের পরবর্তী আগামী এগারোই নভেম্বর মঙ্গলবার দিন সমাবেশের কর্মসূচি আছে যদি এর মধ্যে আমাদের এই দাবিগুলোর বিষয়ে যদি সন্তোষজনক কোনো অবস্থান গ্রহণ করা না হয় অগ্রগতি না হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা এগারোই নভেম্বর রাজধানীতে সমাবেশ করবো ইনশাল্লাহ বহাল রাখতে হবে না না আমরা আমাদের সকল দাবিগুলি বহাল আছে আমাদের এই দাবিগুলো আমাদের ওই পাঁচ দফার মধ্যে অন্তর্ভুক্ত সেখানে লেবেল প্লেয়িং ফিল্ড তৈরি করার জন্য আমরা মনে করি আরপিও সংশোধন যে সংশোধিত আরপিও বহাল রাখা এটা লেবেল প্লেইং ফিল্ডের জন্য অতীব জরুরি জুলাই সনদ কার্যকর করার জন্য আদেশ জারি অনতিবিলম্বে আদেশ জারি করা এবং জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের এই গণভোট পৃথকভাবে গণভোট অপরিহার্য আমাদের যে পিয়ার বিষয়ে যে আলোচনা ছিল সেই জায়গায় আমরা পরিষ্কার যে যদি জুলাই সনত যথাযথভাবে বাস্তবায়িত হয় তাহলে উচ্চকক্ষে পিয়ার পদ্ধতি এমনিতে কার্যকর হচ্ছে কাজে আমরা মনে করি যে আমাদের পাঁচটি দফাই মূলত এই তিন আমাদের তিন দাবির মধ্যে এটা অন্তর্ভুক্ত রয়েছে আমরা আপনারা দেখেছেন যে আমরা যে পিয়ার দাবি করেছি পিয়ারের দুটো অংশ একটা হচ্ছে উচ্চকক্ষে পিয়ার আর একটা হচ্ছে নিম্নকক্ষে পিয়ার উচ্চকক্ষে পিয়ারের ক্ষেত্রে আমাদের যে আট দল আছে তার ভিতরে একটি অংশ উচ্চকক্ষে পিয়ার সাথে আর আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামী সহ আমরা কয়েকটি উভয় পক্ষে পিয়ার চাই দাবি হিসাবে আমাদের উভয়ের দায়িত্ব আমরা যারা চাচ্ছি সেটা অবত থাকবে

গতকালকেই একটা আলোচনার আহ্বান করেছিলাম দল দলগুলোর ভিতরে আজকে উপদেষ্টা পরিষদ সেরকম একটি আহ্বানেই সকল দলের কাছে জানিয়েছে আমরা এখন দেখতে চাই মেন স্টেক হোল্ডার মৌলিকভাবে যে সমস্ত দল আছেন তারা এই আহ্বানকে কিভাবে সাড়া দেয়। তারাও যদি একইভাবে আমাদের মতো সাড়া দেয় তাহলে আমরা সকলেই বসতে কোনো আপত্তি নেই এবং বসলেই আমরা আমি আশা করি যে একটা রাস্তা বেরিয়ে আসবে ইনশাল্লাহ এক দুই উপদেষ্টা কমিটি যে সিদ্ধান্ত নিয়েছে সেটাকে আমরা স্বাগত জানাই কিন্তু একটা বিষয় যোগ করতে চাই কারণ হচ্ছে উপদেষ্টা পরিষদ যদি এটা মনে করে যে তাদের আর কোনো দায়িত্ব নাই তারা কিছুই করবে না দলগুলিই মিলি করবে তাহলে এখানে একটা রেফারির অভাব হতে পারে তো সেই জন্য আমি বলছি আমরাও চেষ্টা করব উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে বিশ করে চিফ অ্যাডভাইজার এখানে একটা রেফারির ভূমিকা পালন করবেন আগের মতো এটা আমি আশা করি হ্যাঁ ভাই একটা বিষয় হচ্ছে যে

কোনটা ওনাদের দলীয় বক্তব্য এটা কিন্তু আমরা কনফিউজ কারণ ওনাদের কেউ বলছে যে সনদ আমাদের সংস্কার আমাদের দরকারই নেই কেউ আবার বলেছেন যে আমরা তো সনদ চাই কিন্তু আমাদের নোট অফ ডিসেন্ট থাকতে হবে কেউ আবার বলেছেন যে ঠিক আছে এগুলো আইনি ভিত্তি দেওয়ার জন্য পরে আমরা একসাথে গণভোট করে আমরা চেষ্টা করব তো এখানেই মূল বিষয়টা এখানে আটকে আছে তারা যদি এটা স্পষ্ট করেন যে এটা আমাদের দলীয় বক্তব্য এবং তারা বলেন যে তারাও আলোচনায় এসে একসাথে সলিউশনের উদ্যোগ নেবে আমি মনে করি জটিলতাটা কমে যাবে এবং সেটাকে আমরা ওয়েলকাম করি আমরা কোথায় শুনবো কারণ হচ্ছে জুলাই সনদ যদি বাস্তবায়ন না হয় তাহলে গণভোট পরে হয়েও তো কোনো লাভ নাই আগে হয়েও কোনো লাভ নাই জন সনদটাই হচ্ছে আমাদের মূল তো সনদের জন্যে গণভোট অপরিহার্য এবং এটা আলাদা হইলেই জনমতকে এখানে যাচাই করা যাবে যদি একসাথে করার যে ষড়যন্ত্রটা বা একটা কুটকৌশল সেটা হলে আপনারা দেখবেন যে ওই দিন হানা ভোটের ব্যাপারে কোনো কারো মনোযোগ থাকবে না কারোর মনোযোগ থাকবে দানের শীষ কারো মনোযোগ থাকবে হাত পাকা কারো মনোযোগ থাকবে তার নিজস্ব দল কারণ সেদিন একটা বোটও তার জন্য গুরুত্বপূর্ণ তো দেখা যাবে আমরা মার্কা নিয়ে আসি আমাদের দল নিয়ে আসি গণভোট সেখানে কোনো গুরুত্ব পাবে না তখন তারা বলবে যে মানুষ তো এটা চায় নাই সুতরাং গণপ্রটার হইতে পারবে না এরকম একটা কুটকৌশল আমরা আশঙ্কা করি ইতিমধ্যে আমরা দেখেছি যে না গণভোট বিষয়ে না ভোটের একটা ক্যাম্পেইন শুরু হয়ে গেছে যেটা আসলে জুলাই সনদ পরবর্তী বাংলাদেশে যেটা আমরা কোনোভাবেই এই ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি দেখতে চাই না আমরা আচ্ছা একটা সম্পর্ক প্রশ্ন আছে যে গণভোট চান আপনারা কি নভেম্বর থেকে আমরা কখনো নভেম্বরের কথা বলি নাই একেবারে আমরা আমরা স্বাভাবিকভাবে বলি যে নভেম্বরের মধ্যেই হওয়াটা যুক্তিসম্মত এবং এটা সুইটেবল সময় যদি প্রয়োজনের ক্ষেত্রে আয়োজনের সুবিধার্থে নির্বাচন কমিশন অন্তর্বর্তীকালীন সরকার এদিক সেদিক করে আমাদের এখানে ফোকাস নভেম্বর না আমাদের এখানে ফোকাস হলো জাতীয় নির্বাচনের আগে পৃথকভাবে গণভোট হতে হবে আলহামদুলিল্লাহ প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা তো সবাই জানেন যে জুলাই এবং পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে যে গণ অভ্যুত্থান এত হাজার মায়ের কোল খালি হলো সন্তান হারা হলো অনেকে পঙ্গু হল চোখ হারালো আমাদের একটা আশা আকাঙ্ক্ষা নিয়েই কিন্তু আমরা মাঠে ছিলাম সেখানে আমাদের মৌলিক বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তাদেরও মূল দায়িত্ব কর্তব্য প্রধান উপদেষ্টা বলেছেন যে এখানে মৌলিক সংস্কার হবে এরপরে দৃশ্যমান বিচার হবে তারপরে জাতীয় নির্বাচন হবে এইটা করতে গিয়ে ঐক্যমত্ত কমিশন তৈরি হয় সেখানে সব দল ওখানে আলোচনা মাসব্যাপী করে সেই মাসব্যাপী করার পরে একটা জুলাই সনদ তৈরি হয়েছে এখন আমরা যে নির্বাচনটা করতে যাচ্ছি এটাও কিন্তু বৈধতা পাবে কিন্তু জুলাই সনদের উপরে ভিত্তির উপরেই আইনে ভিত্তি করে সেখানে জুলাই সনদটা যদি আইনে ভিত্তি না পায় সেখানে নির্বাচনও কিন্তু বৈধতা থাকবে না এবং অন্যান্য সরকারও কিন্তু বৈধতা থাকবে না আর আমাদের তো আপনারা জানেন বর্তমান যদি সংবিধান এটা বহল থাকে তাহলে নিয়ম অনুযায়ী উনত্রিশ সাল পর্যন্ত তো আওয়ামী লীগ এখন পর্যন্ত ক্ষমতায় তো এখানে আমাদের মূল গুরুত্বপূর্ণ বিষয় হলো জুলাই সলদের আইনি ভিত্তি পাওয়া তাই সেখানে যদি ঐক্যমত কমিশন সেখানে জুলাই সলদের আইনি ভিত্তির ব্যাপারে আমরা ঐক্যমত পোষণ করেছি বিএনপি সহ সবাই যে গণভোটের মাধ্যমে এটা আইনি ভিত্তি দেওয়া সেখানে সময়কাল নিয়ে সেখানে ধিমত তৈরি হয়েছে আমরা চাইছি এটার গুরুত্ব আলাদা হওয়া উচিত এই আগে যদি গণভোট হয় আইনি ভিত্তি হয় তারপর জাতীয় নির্বাচন তার ভিত্তিতে হয় তাহলে সেখানে কোনো প্রশ্ন থাকে না সেখানে বিএনপি বলছে একই দিনে গণভোট এবং সেখানে জাতীয় নির্বাচন তাহের ভাই বলেছেন মামুন ভাই বলেছেন যে আসলে সেখানে ওইটার গুরুত্বটা থাকে না তখন কিন্তু এখানে জুলাই সনদ ভিত্তি পাওয়ার জন্যে যে হা না ভোটের ব্যাপারটার সংখ্যা যদি পরিমাণ কম হয় তখন কিন্তু আবার একটা প্রশ্ন উঠতে পারে যে এখানে জুলাই সনদের ব্যাপারে যেমন উল্লেখযোগ্য কোনো ভোট না আসায় আমরা এটা কোনো গুরুত্ব দিবো না এই ধরনের সংজ্ঞা কিন্তু আমাদের রয়েছে এখানে এন সহ অন্যান্য আদার যে দল রয়েছে আমরা সবাই তো জুলাই সনদে বিএনপি সহ আমরা সবাই তো মাঠে ছিলাম যে আমাদের দেশ সুন্দর গড়ার ব্যাপারে তারা কেন এই ব্যাপারটাকে গরিমসু করছে এটা কিন্তু আমাদের বুঝে আসেও না এটা আমাদের বুঝে ধরেও না এখন তারা কি কোথার থেকে এই চিন্তার মাধ্যমে এটা বলছে এটা আমরা বুঝছি না এখানে খরচের কথা বলছে এবং এরকম নজির কোনো তামা দুনিয়ার মধ্যেও নাই যে একই দিনে কোনো একটা আগে বাংলাদেশে তো আমাদের গণভোট হয়েছে সেখানে কি জাতীয় নির্বাচনের সাথে একত্রিত হয়ে কোনো গণভোট হয়েছে এরকম ইতিহাস তো নাই এখন আপনারা যে বলছেন যে আপনাদের রাজনৈতিক দলের ভিতরে অনক্ষের কারণে জাতি হতাশ এবং সবাই হতাশ বাস্তবতা তো তাই আসলে আমরা এটা চাইছিলাম না আমরা জানা নাকি জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানে যারা আমরা মাঠে ছিলাম আমরা সবাই একত্রিত হয়ে আজকে ধন্যবাদ জানাই আমরা যে আজকে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যে বক্তব্য রেখেছেন তিনি যে বলেছেন যে আমরা রাজনৈতিক দলরা বসে এক সপ্তাহের মধ্যে আপনারা সিদ্ধান্ত নেবেন আমি বিএনপি সহ সমস্ত রাজনৈতিক দলকে বিশেষ করে জুলাই অভ্যুত্থানে যারা আমরা মাঠে ছিলাম আমরা সবাই একত্রিত হয়ে বসব এটা আমি সকলকে আহ্বান জানাচ্ছি এ আমরা একাধীরা বসে এই সমস্যাকে সমাধান করার জন্যে আমি এটা সকলকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি দেশের সুন্দর এবং জনগণের কল্যাণের জন্য এটা আপনাদের সাংবাদিক বন্ধুদেরকেও বলবো আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি কিন্তু আমরা এই রক্ত এবং এই মায়ের কোল হারা সন্তানগুলো এবং চক্ষু হারানো পঙ্গু হওয়া এই এইটা আমরা বিথা হতে দেবো না এবং জুলাই শরৎকে আমাদের আইনি ভিত্তি এটা আমাদের নিশ্চিত হতে হবে তারপরে আমাদের নির্বাচন বলেন যাই বলে এটা আমাদের জন্য কোনো ফ্যাক্ট না আলহামদুলিল্লাহ আপনাদের সকলকে ধন্যবাদ ধন্যবাদ